নমস্কার, আমি মৌটুসী। আমি Fit and Fine yoga সেন্টারে yoga শিখি। আমাদের yoga instructor Missus Apu Rani Ukil. ত্রিদোষ। ত্রিদোষকে পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে। প্রাণবায়ু, উদান বায়ু, সমান বায়ু, ব্যান বায়ু, আপান বায়ু। আপান বায়ু এর অবস্থান কোলন এবং পেলভিক অর্গানস। এর কাজ মুখমণ্ডল ও মূত্রযন্ত্রাদির কাজকে নিয়ন্ত্রণ করা। এর বিশেষ সম্পর্ক রিপ্রোডাক্টিভ সিস্টেমের সহিত, ফলে এর বৈষম্যে সন্তান উৎপাদনের নানান ক্রিয়ায় ব্যাঘাত ঘটে। পিত্ত। পিত্ত পাঁচ প্রকার, যথা পাচক পিত্ত, রঞ্জক পিত্ত, সাধক পিত্ত, আলোচক পিত্ত, ভাজক পিত্ত। পাচক পিত্ত এর অবস্থান স্টমাক, স্মল ইন্টেস্টাইন। পাচক পিত্ত অগ্নাশয়ের প্যানক্রিয়াসের ক্রিয়াকে ত্বরান্বিত করে ভুক্ত দ্রব্যের পরিপাক ও পুষ্টি সাধন করে। এছাড়াও অন্য সমস্ত পিত্তকে সহযোগিতা করে। রঞ্জক পিত্ত এর অবস্থান লিভার, স্প্লিন, স্টমাক। এটি পরিপাক ক্রিয়ার জাত রসকে রক্তে রেড ব্লাড কর্পাসেলস পরিণত করে, দেহের পিগমেন্টেশনকে ঠিক রাখে। সাধক পিত্ত এর অবস্থান হার্ট, ব্রেন। এর কাজ হল বুদ্ধিমত্তার সহিত স্মৃতিশীল চিন্তা ও স্মৃতিশক্তিকে ত্বরান্বিত করে আত্মবিশ্বাসী করে গড়ে তোলা। যে কোনো বিষয় সাধনার সহিত এর সম্পর্ক নিবিড়। আলোচক পিত্ত এর অবস্থান চোখ, I retina. এটি দর্শন ইন্দ্রিয়ের ক্রিয়া ঠিক রাখে। ভাজক পিত্ত এর অবস্থান চর্মে। চর্মের বিভিন্ন দ্রব্যের দ্রবীভূত পদার্থের সঙ্গে বিক্রিয়া করে দেহের কান্তি ও লাবণ্য বৃদ্ধি করে। কফ এটিও পাঁচ প্রকার, যথা ক্লেদক বা ক্লেদন। এর অবস্থান স্টমাক। এই শ্লেষ্মা আমাশয়ের ভুক্তদ্রব্যকে কাদা কাদা লুব্রিকেট করে এবং পাকস্থলীর শ্লেষ্মিক জালিকাকে, মিউকাস মেমব্রেনকে রক্ষা করে। ধন্যবাদ।